আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি খুবই মজার ও টেস্টি একটি রেসিপি শেয়ার করব, বিপ নুডলস রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। অবশ্যই ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি আর তেলের মধ্যে কিছু পেঁয়াজ ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো ফ্রাই করে 2 মিনিট তার মধ্যে দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা বিফ। বিফগুলো দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফ্রাই করব। তারপর দিয়ে দেব এক পাশ দিয়ে একটি ডিম। ডিমটিও এভাবে নেড়ে চেড়ে ভেঙে দেব। ডিমটিকে নেড়ে চেড়ে ভেঙে দিয়ে এর মধ্যে অ্যাড করব মশলা। একটি পাত্রের মধ্যে আমি নুডলসের মশলা, তারপর এখানে হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়ি আর হাফ টিস্পুন জিরা এবং ধনিয়া গুঁড়া অ্যাড করে নিয়েছি। তারপর সব মশলা একসাথে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে ফ্রাই করে নেব। মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। গরম পানির মধ্যে আমি নুডলসগুলোরে আগে সিদ্ধ করে তারপর পানি জড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি অ্যাড করব নুডলস। সিদ্ধ নুডলস অ্যাড করে তারপর মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব আর এভাবে তেলের সাথে ভালোভাবে ফ্রাই করে নেব। এভাবে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নেব। আর যখন নুডলসগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে যাবে, তারপর উপরে যখন তেলগুলো একটু বেশি বেশি উঠবে, এই পর্যায়ে নুডলস রান্না কমপ্লিট। তারপর আমি চুলাটা বন্ধ করে নুডলসগুলো নামিয়ে নেব। আর এখন পরিবেশন করেছি, খুবই টেস্টি হয়েছে আমার এই নুডলস। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। So enough today guys, আল্লাহ হাফেজ।